কি গো শুনছো? তাড়াতাড়ি এসো, জল খাবার নিয়ে এসেছি।
ঠিক আছে, তুমি জলখাবারটা রেডি করো, আমি আসছি। দাও, হাতটা একটু জল দাও।
হ্যাঁ দিচ্ছি।
ঠিক আছে। বলছি তুমি খেয়েছো?
না, আমি বাড়ি গিয়ে ঠিক খেয়ে নেবো, তুমি আগে খেয়ে নাও দেখি।
আচ্ছা, সময় মতন যদি না খাও তাহলে ওই মোটা মোটা বইয়ের পড়াগুলো বলি কি করে মনে রাখবে শুনি? হ্যাঁ, তোমাকে না কতবার বলেছি সময় মতন খাবে, সময় মতো শোবে, সময় মতো পড়াশোনা করবে। যাই যা করেছো করেছো, কোনো কথা নয়, আমি তোমায় খাইয়ে দিচ্ছি, তুমি খেয়ে নাও।
বললাম তো তোমাকে আমি বাড়ি গিয়ে খেয়ে নেব। আর তাছাড়া তুমি যে সারাদিন ধরে এত পরিশ্রম করছো সেটা কার জন্য? আমার জন্য তো। তোমার যদি শরীর খারাপ করে তখন কি হবে?
কিচ্ছু হবে না। আর তাছাড়া তুমি যখন আইপিএস অফিসার হয়ে ফিরবে তখন আমার এই সব কষ্ট দেখবে কোথায় চলে গেছে। সবাই দেখবে যখন তুমি ওই আইপিএস অফিসার হয়ে গ্রামে ফিরবে না, সবাই বলবে ওই যে আনন্দর বউ কবিতা আইপিএস অফিসার হয়ে ফিরেছে, আইপিএস অফিসার। <laughs> তাই আর কোনো কথা নয়। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাও।
অনেক দিন হল কবিতাকে আদর করা হয়নি, আজ আমার খুব ইচ্ছে করছে, নিজেকে আর সামলাতে পারছি না। যাই, কবিতার কাছে যাই।
না না, এখন যদি আমি কবিতার কাছে যাই তাহলে ওর পড়ার অসুবিধা হয়ে যাবে। তার চেয়েও যতক্ষণ পড়বে আমি ততক্ষণ এইখানে এই চেয়ারটায় বসে থাকি।
আনন্দ, এই নাও তোমার কাজের টাকাটা।
ঠিক আছে বৌদি,
তাহলে আমি আসছি।
এসো। নাও, দুধটা খেয়ে নাও।
না, আজ আমি দুধ খাবো না, একদম ভালো লাগছে না।
ভালো লাগছে না বললে তো হবে না। হ্যাঁ, আরে বাবা, কাল থেকে তুমি আর থাকবে না। একটা কথা কিন্তু, ওই সেখানে একদম সময় মতো খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? ঠিকঠাক করে পড়াশোনা করতে হবে। মোট কথা IPS officer তোমাকে হতেই হবে। আমার স্বপ্ন যে তোমাকে পূরণ করতেই হবে কবিতা। না, এবার দুধটা খেয়ে নাও, আমি খাই দিচ্ছি না।
আর খাবো না।
আচ্ছা নাও, এবার শুয়ে পড়ো।
আচ্ছা, আমি তো কাল থেকে থাকবো না, তোমার খুব কষ্ট হচ্ছে তাই তো?
তা তো একটু হচ্ছেই, কিন্তু একটা কথা কি জানো তো কবিতা, তুমি যখন আইপিএস অফিসার হয়ে ফিরবে আমার সব কষ্ট কোথায় দূরে চলে যাবে।
আমাদের তো অনেক দিন দেখা হবে না, তাহলে আজ একটু আদর করে দাও।
হ্যাঁ কবিতা, বলো কেমন আছো?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো কাজ করছি। তারপর তুমি কি করছো?
আমি তো এখনো পড়াশোনা করছি।
জানি কবিতা, তোমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু একটা কথা মনে রেখো, তোমার যত কষ্টই হোক তোমাকে কিন্তু আইপিএস অফিসার হয়ে ফিরতেই হবে।
তুমি কিছু চিন্তা করো না, আমি তোমার স্বপ্ন পূরণ করবই। আর শোনো না, ওই 30,000 টাকার কথা যে বলেছিলাম ওটা মনে আছে তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তুমি কিচ্ছু চিন্তা করো না, টাকার ব্যবস্থা আমি করে ফেলেছি, কালই তোমার অ্যাকাউন্টে পাঠিয়ে দেবো।
ঠিক আছে, আমি তাহলে এখন রাখি।
আচ্ছা।
যাই বলো কবিতা, তোমার স্বামী এত পরিশ্রম করে ঠিকঠাক মতো তোমায় টাকা পাঠিয়ে দেয়। হ্যাঁ, ওই টাকা পাঠালে আমায় কিন্তু 2000 টাকা দিয়েও ওই ব্লেজারটা কিনতে হবে।
হ্যাঁ রে বাবা হ্যাঁ, ওই 30,000 টাকা পাঠালে 10,000 টাকা তোমাকে দেবো, আর 10,000 টাকা ওই আমার হোস্টেল খাওয়া দাওয়া বাবদ যা যা খরচা আছে ওখানে দেবো, আর বাকি 10,000 টাকা আমি নিজের জন্য 2-3টে ভালো ড্রেস কিনবো, হট হট ড্রেস।
কী ব্যাপার আনন্দা, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো? 3 দিন ধরে কাজেও যাচ্ছ না, কি হয়েছে তোমার?
দেখ না রবিন ভাই, আজ 15 দিন হয়ে গেল কবিতা কোনো ফোন করছে না। আমি ফোন করলে ফোনটাও তুলছে না, আবার মাঝে মধ্যে দেখছি ফোনও ব্যস্ত থাকছে। কবিতার জন্য মনটা খুব খারাপ হয়ে গেছে রে ভাই।
তো এইভাবে মন খারাপ করে ঘরে না বসে থেকে তুমি একবার নিজে যেতে পারো, সেখানে তোমার বৌদির সঙ্গে দেখা হয়ে যাবে আর তোমার মনও ভালো হয়ে যাবে।
হুম, এটা তুই একদম ঠিক বলেছিস। আমি বরং একবার কবিতার কাছে চলেই যাই।
তুমি ওটাই করো, তুমি যাও দেখা করো, আর কাজে চলে যাও, কিন্তু কাজটা কামাই করো না, ঠিক আছে?
ঠিক আছে, আয়।
আমি এলাম কিন্তু এখন। হুম।
এই দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমার ভালোবাসার ভেড়াটাকে একবার ফোন করি। এবার তো আবার টাকার প্রয়োজন।
হ্যাঁ, এবার একটু বেশি করে বলো, বলো সামনে তোমার পরীক্ষা, বেশ একটা ভালো মাস্টার পেয়েছি।
হ্যালো, সরি গো, বেশ কিছুদিন পড়াশুনোর এত চাপ ছিল, তোমাকে ফোন করতে পারিনি। যাই হোক, কি করছো তুমি এখন?
এই তো দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছো? কোথায়?
কোথায় আবার? তোমার হোস্টেলে, তোমার রুমের ভেতর।
আমার রুমে?
বাহ বাহ কবিতা বাহ, তোমার পড়াশোনা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গেলাম। আর সেই সঙ্গে তুমি যে সত্যি আমার স্বপ্ন পূরণ করছো, এটা দেখে আমি খুব খুশি হয়েছি।
স্যার, আপনি বিশ্বাস করুন স্যার, কবিতা যে আপনার স্ত্রী আমি এটা জানতাম না। প্লিজ আমায় ক্ষমা করে দেবেন, আমায় ক্ষমা করে দেবেন।
কি ব্যাপার, ও ওকে স্যার বললো কেন? কে ও? তাহলে ওর আসল পরিচয়টা কি?